ডুমুর ফল খেয়েছেন কখনো খান নাই শিকার ঘুরে হয় গাছ আছে শিকার ঘুরে নাই না আছে ছোটবেলায় আমরা শুনতাম ডুমুর ফল খেলে নাকি মানুষ পাগল হয়ে যায় আপনারা শুনছেন এরকম অনেক আজেবাজে কথা কিন্তু আমরা ছোটবেলা শুনেছি যেগুলো ভিত্তি নাই বলাও তো পরীক্ষার দিন সকালে কেউ যদি ডিম খেয়ে যায় তাহলে পরীক্ষায় নাকি ডিম পায়

বাচ্চা নাকি হয় একসাথে দুই বাচ্চা বলে না আমি আরো বেশি বেশি খাইতাম দুইবারের কষ্ট না এক একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না আমাদের সমাজের অনেক ধরনের কুসংস্কার দুই গলা খেলে দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আছে না নাই দুই গিট থাকলে কয় তোর দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই কয় তোর বিয়া নাই আছে না নাই এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে